নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আজকের রেসিপি চিকেন চাপ করবো। ঘরোয়া মশলা দিয়ে কীভাবে বাড়িতে চিকেন চাপ তৈরি করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের আমি শেয়ার করছি। রুটি, ভাত, পোলাও প্রত্যেক কিছুই কিন্তু খেতে ভালো লাগে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেন চাপ তৈরি করার জন্যে চিকেন নিয়েছি 1 কিলো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিকেনটা। আর চিকেনটা একটু বড় বড় করে কেটেছি কিন্তু। ম্যারিনেট করার জন্য কিন্তু প্রথমে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। ভাজা মশলার মধ্যে লাগছে ছোটো এলাচ 5-6টা নিয়েছি, গোলমরিচ নিয়েছি 15টা থেকে 20টা, গোটা জিরে নিয়েছি 1 চামচ, লবঙ্গ নিয়েছি 5-6টা, দারচিনি নিয়েছি সামান্য, জায়ফুল নিয়েছি সামান্য। জায়ফুলটা আপনাদের ঘরে থাকলে দেবেন, নাহলে কিন্তু দেবেন না। ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আজকে চিকেন চাপটা তৈরি করছি। বন্ধুদের বলবো প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে করছি চিকেন চাপটা। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই মশলাগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। শুকনো কড়াইতে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। গ্যাসের জলটা কিন্তু মিডিয়াম করে দেবেন, হাইতে করে দিলে কিন্তু মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, সুন্দর কিন্তু গন্ধ আর কিন্তু আর বেরোবে না। ওই কারণে বলছি হালকা একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। হালকা কিন্তু মশলাটা ভাজা করে নিয়েছি, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এবার ঠান্ডা করে এটা বেটে নেব। ভাজা মশলাটা কিন্তু বেটে নিয়েছি মিহি করে। বেটে নিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, আর সুন্দর একটা গন্ধ আছে সেটা কিন্তু উড়ে যাবে। ভাজা মশলার সাথে কিন্তু আর একটা মশলা বেটে নিতে হবে। চার মগজ 1.5 চামচ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাজু বাদাম নিয়েছি 5টা, পোস্ত নিয়েছি 1 চামচ, টক দই নিয়েছি 1 কাপ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি 1.5 ইঞ্চি, ছোলার ছাতু নিয়েছি 1.5 চামচ, রসুনের কোয়া নিয়েছি 15টা থেকে 20টা। এবার বেটে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজটা, আদা, রসুন, চালমগজ, কাজু বাদাম, পোস্ত, টক দইটা। এতে কিন্তু কোনো জল ব্যবহার করবো না, পেঁয়াজে একটা জল ভাব থাকে, টক দইও কিন্তু একটা জল ভাব আছে। এবার বেটে নেব ভালো করে। মশলাটা কিন্তু বেটে নিয়েছি একদম মিহি করে। চিকেনটা আমার ম্যারিনেট করে নিতে হবে। বড় একটা গামলা নিলাম, যে মশলাটা বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। সব বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু 1 চামচ কালারের জন্যে, চামচটা কিন্তু ছোট। পরিমাণ বুঝে হলুদ, হাফ চামচ চিনি, আন্দাজ বুঝে লবণ, ভাজা মশলা 1 চামচ। এটাকেই কিন্তু বলে চিকেন চাপের মশলা। এই ভাজা মশলা দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়, কিন্তু চিকেন চাপে কিন্তু এই ভাজা মশলা লাগবেই কিন্তু দিতে। যে ভাজা মশলা দিলাম না, এটা কিন্তু চিকেন চাপে কিন্তু মেন মশলা কিন্তু এটা। আর একটু রেখে দিলাম, এটা কিন্তু পরে লাগবে আমার। এবার 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার চিকেনটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। ভালো করে কিন্তু হাত দিয়ে চিকেনের মধ্যে কিন্তু মশলাটা মাখিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু চিকেনের মধ্যে ধরে থাকছে না দেখুন। তার জন্যে কিন্তু আমি ছোলার ছাতুটা দিচ্ছি। আপনাদের ঘরে ছোলার ছাতু না থাকলে বেসনটা কিন্তু শুকনো করে একটু নাড়াচাড়া করে দিতে পারেন কিন্তু এর মধ্যে, তাতেও কিন্তু হবে। বন্ধুদের বলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। চিকেন চাপ কিন্তু বাড়িতে কী সহজে করা যায় কিন্তু সেটাই কিন্তু আজকে আমি শেয়ার করছি বন্ধুদের কাছে। ছাতুটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি চিকেনের মধ্যে। চিকেনটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো। আপনার হাতে সময় না থাকলে কিন্তু 1 ঘন্টা হলেও কিন্তু রেখে দিতে হবে ঢাকা দিয়ে। 2 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল আর ঘি দিয়ে দেবো কড়াতে। ঘি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু গলে গিয়ে তেলের সাথে মিশে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। আর চিকেনগুলো এভাবে তুলে তুলে চিকেনগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। ছাতু দিয়েছিলাম বলে দেখুন চিকেনের থেকে কিন্তু মশলাটা কিন্তু ছাড়িনি, চিকেনের মধ্যে কিন্তু লেগে আছে মশলাটা। এই মশলাটা কিন্তু এখন দেবো না, চিকেনটা হালকা একটু ভাজা করে নেব, তারপরে কিন্তু এই মশলাটা দেবো। চিকেনটা আবার একটু উল্টিয়ে দেবো।
চিকেনটা দেখুন এত নরম হয়ে গেছে, 2 ঘন্টা কেন ম্যারিনেট করে রাখতে বলেছি। দেখুন লেগ পিসের থেকে কিন্তু চিকেনটা কিন্তু ছেড়ে যাচ্ছে। আর বাড়িতে কিন্তু এত সুন্দর কিন্তু চিকেন চাপ করা যায়, একবার না খেলে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না। বন্ধুদের বলবো কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু বাড়িতে একবার অবশ্যই কিন্তু চিকেন চাপ করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। চিকেনের কিন্তু আমি এপিঠ ওপিঠ হালকা করে কিন্তু ভাজা করে নিয়েছি। দেখুন হালকা কিন্তু একটু রঙও এসে গেছে দু একটা চিকেনে। এবার যে মশলাটা বাকি আছে সেটা আবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে চিকেনটা এবার একটু নাড়াচাড়া করে নেবো। আবার মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চিকেন চাপ খেতে এত সুন্দর হয়, সেই মশলাটা এবার দিয়ে দেবো। যে বাকি মশলাটা বলেছিলাম পরে আমার লাগবে, সেই মশলাটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। অল্প দুধের মধ্যে কিন্তু একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, কালারটা সুন্দর আসবে বলে। আপনাদের ঘরে না থাকলে দেবেন না, কোনো অসুবিধা হবে না কিন্তু। আর মশলা বাটিয়াতে একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য চিকেন চাপে কিন্তু জল লাগে না কিন্তু, তবে আমি বাটিয়াতে একটু জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। চিকেন চাপের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। ম্যারিনেট করার সময় কিন্তু তখন লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু লবণ দিতে হবে। আবার একটু নাড়িয়ে নিলাম। চিকেন চাপটা কিন্তু ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো আর ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করে নেবো ঢাকাটা খুলে। ভালো করে লবণটা মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেনেতে কীভাবে তেল খাচ্ছে। বারে বারে কেন নাড়াচাড়া করতে হবে, জল তো দিইনি, তলায় রেখে যেতে পারে, ওই কারণে বলছি 2 মিনিট 1 মিনিট অন্তর অন্তর একটু নাড়াচাড়া করে নিতে হবে চিকেনটা। দিতে আমি আবার দুটো জিনিস অ্যাড করব। কেওড়ার জল 1 চামচ, গোলাপ জল 1 চামচ। হালকা নাড়াচাড়া করে দেবো। কেওড়ার জল গোলাপ জল আপনারা পছন্দ না করলে দেবেন না কিন্তু, তাতে কোনো অসুবিধা হবে না। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। আবার ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর কিন্তু ঢাকা দেবো না। চিকেন চাপ কিন্তু পুরো রেডি। দেখুন বন্ধুরা কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। আর চিকেনগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। বন্ধুদের বলবো কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার করুন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। গ্যাসটা এবার অফ করে দেবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
একটা প্লেটে নামিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় লাগছে কিন্তু। রুটি, ভাত, পরোটা, পোলাও প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুদের বলে অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।